কি করছো অংশু? এই, এ কি? কি বলে ওটা? হ্যাঁ, ওটা কি ঘোড়া? না, লাগাইনি এখনো। এটা কি ঘোড়া? কি হচ্ছে না? দে, দে, ঠিক করে দিদি। হ্যাঁ। দে। এই, এখন গেছিলি। দে, দাও। ও, হয়েছে? হয়েছে?
Zumba, Zumba.
Zumba, Zumba.
Zumba, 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 Zumba.
দেখছো, ইচ্ছা করে পড়ছে ওইটুকু।
Zumba, Zumba, Zumba.
ও দেখো, বারবার এই দিকটাতেই কিন্তু পড়ছে, ওই দিকটাতে কিন্তু পড়ছে না। ওটা পড়লো না, ওইটা নামলো ইচ্ছা করে, ব্যালেন্স সামলাতে না পেরে। কি হয়েছে? আও, ওটা আও হয়নি, ওটা কিছু আও নয়। আবার চাপ, ঠিক হয়ে যাবে।
দিদি আসবে না রে? হ্যাঁ রে, দিদি আসবে না স্কুল থেকে? কোথায় গেছে দিদি?
কুল।
হ্যাঁ?
কুল।
কোথায়?
কুল।
কুল। আচ্ছা। তুই যাবি না?
না।
স্কুল যাবি না?
না।
কেন? ভালো লাগছে খেলতে? খেলতে ভালো লাগছে? খেলতে ভালো লাগছে তোর?
মা।
অংশু, ভাত খেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ?
নাই।
নাই?
হ্যাঁ।
কি নাই?
ভাত।
ভাত নাই? খেয়ে নিয়েছো তুমি সব? আচ্ছা। Bye bye. By.
মা। দা।
তুই ঘুমা তো, ঘুমা ওখানে, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও ওখানে, ঘুমিয়ে যাও ওখানে, ঘুমিয়ে যাও। ঘুমিয়েছ অংশু? ঘুমিয়েছ? না, ঘুমিয়ে যাও এখন, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও তো, ঘুমিয়ে যাও তো। হ্যাঁ, ঘুমিয়ে গেছে। দিদি এলে আমি বলবো যে অংশু ঘুমিয়ে গেছে, ঠিক আছে? তুই কিন্তু উঠবি না, না? আমি দিদি এলে আমি বলবো অংশু ঘুমিয়ে গেছে, উঠবে না, উঠবে না, বালিশটা নিয়ে না, ঘুমিয়ে যাও। আমি বলবো যে অংশু ঘুমিয়ে গেছে। নেবো, নেবো না? আচ্ছা, বেশ, ঠিক আছে।